দর্শক আসসালামু আলাইকুম, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি নাটোর জেলাতে, যেখানে এক ভাই হাঁসের খামার করছে। তিনি হাঁস পালন করে কতটা লাভবান হতে পারছে এবং তার অভিজ্ঞতা থেকে কিছু কথা আমাদের বলবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ জুয়েল রানা,
মোহাম্মদ জুয়েল। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
সিংড়া,
সিংড়া। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর?
7 বছর,
বছর। আপনি এখানে কতগুলো হাঁস আছে?
700।
700। আপনি কি জাতের হাঁস দিয়ে খামারটি করছেন?
ক্যাম্বেল।
ক্যাম্বেল। আপনারা কেন ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামার করেন?
ক্যাম্বেল যাতে হাঁস দিয়ে খামারি করে, এই জন্য ক্যাম্বেল হাঁস অনেক দিন যাবত ডিম দেয়, যতদিন খাবার পায় ততদিন অবধি ডিম দেয়, এই জন্য ক্যাম্বেল হাঁস ব্যবহার করি।
এই ক্যাম্বেল হাঁস বছরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
একটা হাঁস খাবার পেলে তাও 3-4 মাস একাধারে ডিম দেয়, আর যদি খাবারের মধ্যে কম বেশি হয় তাহলে ডিম ছেড়ে দেয়।
আপনি এখানে যে ক্যাম্বেল হাঁস 700 হাঁস আছে, এই 700 হাঁস থেকে প্রতিদিন কি পরিমাণ খরচ হচ্ছে?
এখন প্রতিদিন 1000 টাকা করে খরচ হচ্ছে। কোনো রকম হাঁসের জীবন বাঁচা রাখিচ্ছি, পানি চতুর্দিক বেশি, এই জন্য হাঁসের খাবার হচ্ছে না। যখন পানি কমে যাবে তখন খাবারটা লাগবে না।
আপনি এখানে 700 হাঁস প্রতিদিন 1000 টাকা খরচ হচ্ছে। তাছাড়া হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
খাবার এখন বর্তমান ধান দিচ্ছি, আবার যখন পানি কমে যাবে, যখন ডিমের পরিমাণ দেখা যাবে তখন ফিড দেওয়া লাগবে, গম দেওয়া লাগবে।
আমরা তো জানি হাঁস বিলে যখন পানি ঢোকে তখন তো শামুকের উৎপত্তি হয়, আপনাদের এখানে শামুক আছে কি নেই?
আমাদের এখানে শামুক পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, কিন্তু হচ্ছে যে আপনার এখন পানি বেড়ে গেছে, এই জন্য শামুকটা পাচ্ছে না। যখন পানি কমতে থাকবে তখন শামুকটা পাবে।
দর্শক, খামারি ভাই বলতেছেন যে ওনার এখানে যে হাঁসটা পালন করা হয় 700 হাঁস, এখানে প্রতিদিন 1000 টাকা খরচ হচ্ছে। এবং হাঁস খামার করে যে ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করছে কেন? কারণ এরা প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। আর হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক, সেই শামুকটা খাওয়াবেন, কিন্তু এখন পানি বৃদ্ধির কারণে এই শামুকটা অতি নিচে থাকে, যার দরুন হাঁস খেতে পারে না। এই জন্য আর কি খাবার একটু সংকট, যার দরুন খামারদের একটু লস হচ্ছে। আপনি এখন হাঁস পালন করে কি পরিমাণ লসের সম্মুখীন আছেন?
এখন মনে করেন যে পৌষ মাস পর্যন্ত টিকে থাকে, এর মধ্যে ক্যাশ যাবে, এখন হিসাব ছাড়া টাকা যাবে। এখন কত টাকা যাবে, কত খাবে, কি খাবে, এটা এখনো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যেহেতু কেবল শুরু।
এখন থেকে কয় মাস? পৌষ মাস বলতে কয় মাস
আপনার এটা হচ্ছে যে বাংলাতে শ্রাবণের শেষে ভাদ্রের পড়বে, এই ভাদ্র আশ্বিন এই 2 মাসই খেতে দিতে হবে। তারপর হচ্ছে যে কাতি মাসে যা দেখা যাচ্ছে 2-4 করে ডিম আসিচ্ছে, সেই ক্ষেত্রে যা হাঁসের খাবার বাড়ালে পরে তখন ডিম চলে আসবে। তখন খাবার প্রথম অবস্থা খাই যাবে, তারপর ডিম যখন আসবে তখন দেখা যাচ্ছে যে ওই ক্ষেত্রে ডিম বৃদ্ধি হলো, তখন খাবারের ডেমারেজটা পুড়ে যদি কিষানে পাট কিষানে বেতনটা দেওয়া যায়, ওই ক্ষেত্রে সমান সমানে আসবে, কিন্তু এরা এই পর্যন্ত যা খাওয়াবো সেটাই লস।
মোটামুটি আর কি। লস আর কি, লস। এখন যদি প্রতিদিন ১,০০০ টাকা খায় আপনার হাঁস, তাহলে গড়ে তো প্রতি মাসে ৩০,০০০ টাকা খরচ হচ্ছে। ২ মাস ২.৫ মাস যদি হয় তো ম্যাক্সিমাম ১,১০,০০০ টাকার মতো ব্যয় হবে আপনার, বা ১ লাখ টাকার ব্যয় হবে। এই টাকাটা উৎসটা আপনার কোথা থেকে আসবে আর কি?
এই টাকার ডিমান্ড আসবে হচ্ছে যে পৌষ মাসে যখন জাবারে পড়বে তখন এই হাঁসটা ডিম ধরবে, তখন কোনো খাবার লাগবে না। দেখা যাচ্ছে যে এই 1 লাখ টাকা যে ব্যয় হলো, এই 1 লাখ টাকা একের থেকে দেড় মাস যদি এই হাঁস আল্লাহ টিকে রাখা, একের থেকে দেড় মাস ডিম দিলে পরে এই টাকাটা উঠে আসবে। তারপরে বাদ বাকি যে হাঁসটা থাকলে সেটা হলো লাভ। আর ওই হাঁসটা যখন ডিম দিবে তখন এই বাৎসরিক সিজনে ঘাটতি উঠে আসবে।
আপনি ৭০০ হাঁস থেকে প্রতি মাসে কি পরিমাণ আয় করেন যখন 100% ডিম দেয় বা আপনার হাঁস সঠিক পরিমাণ ডিম দিয়ে থাকে,
হাঁস যখন ডিম দেওয়া শুরু করে পৌষ মাস থেকে, তখন ওই পৌষ মাঘ এই 2 মাস একদম ফুল ডিম দেওয়া যা হয় সেটাই লাভ।
তখন কি খরচ আছে?
তখন কোনো খরচ নেই, খরচ এই কিষেনের বেতন আর হচ্ছে নিজের যা খাই খরচ এটাই। তারপরে যা হবে সেটাই লাভ। আর সেই সময় যে পরিমাণ লাভ হয় ওই পরিমাণ লাভ এই সময় এসে খাওয়া যায়। তারপরে যারা ব্যবসা করে তারা এই ব্যবসাটা ছাড়তে পারে না ওই মায়ায়।
আপনি হাঁস পালন করছেন, এখন যে আপনার লস হচ্ছে, পরবর্তী সময়তে আপনার লাভ হবে। এখন আপনার ওই সময় যখন আপনি ৮০% বা ৯০% ডিম পান, তখন আর কি ১,০০০ হাঁস থেকে প্রতিদিন কতটি ডিম আপনারা পান আর কি?
এখন তো 1000 না, এখন আছে 700। 700 হাঁসের থেকে দেখা যাচ্ছে যে 700 তো ছিল না, ছিল 800 850 মতো, কিন্তু প্রতিদিন দেখা যাচ্ছে একটা দুইটা এরকম করে হারা যায়। আবার হচ্ছে যে ন্যাংরা হয়, যেসব ন্যাংরা হয় সেসব খামারের মধ্যে চলে না, তখন ওইসব হাঁস বাতিল করতে করতে এখন ঠিকই গেছে 700। কিন্তু যে সময় 800 হাঁস ছিল সেই সময় ডিম উঠেছে 20 কেস 21 কেস করে ডিম উঠেছে।
কত ডিম?
রেট 21 কি 20 কেস ডিম উঠলে 600 ডিম, 620টা 600টা কিংবা 580 এরকম করে ডিম উঠেছে।
কত করে সব বিক্রি করছেন আর কি?
সেই সময় হচ্ছে 10 টাকা পিস বিক্রি করেছি,
মানে ১,০০০ টাকা সব।
1000 টাকা সব পার ডে 6000। আবার কিছুদিন একটু রেট বাড়লো, আবার লকডাউন পরে রেট কমে গেল। মানে এরকম বাজার লকডাউনে বাজারে এলোপাতারি হচ্ছে, মাল ঠিক মতো সাপ্লাই দিতে পারছে না, এই কারণে ডিমের দাম কমে যাচ্ছে।
আপনাদের লকডাউনের কতটুকু ক্ষতির সম্মুখীন আছেন?
আজ 2 বছর ধরে লকডাউনে মোটামুটি এই ডাউনের কারণে হচ্ছে যে আমার মালের রেট কম, ফিটের গমের রেট বেশি। এই ক্ষেত্রে গেল বছর হচ্ছে মোটামুটি 1.5 লাখ টাকা লস। গেল বছর হাঁস ছিল 2650, 1.5 লাখ টাকা সেই ক্ষেত্রে লস গেছে। এই ক্ষেত্রে এই বছর এসে লস যায়নি, কিন্তু সমান সমানে আছে।
সমান সমান। দর্শক, লকডাউনের প্রভাবটা শুধু মানুষের উপর পড়ছে তা না, বিভিন্ন খাদ্যের উপরেও পড়ছে। যেমন আপনারা যে ওনারা হাঁস পালন করে থাকে, হাঁস পালন করার ক্ষেত্রে যে খাবারগুলো প্রয়োজন হয় সেই খাবারগুলো ওনারা কীভাবে সংগ্রহ করেন, আসলে যে খাবারগুলো হাঁস খায় অবশ্যই খাবারগুলোর দাম বৃদ্ধি পাইছে, কিন্তু তারা যে ডিমগুলো বিক্রি করে তারা কিন্তু ডিমগুলো সঠিক দাম পাচ্ছেন না, তার জন্য খামারদের লস হচ্ছে। এই জন্য কিছু কিছু খামারই বিলীন হয়ে গেছে। তারপরেও যাদের জাত পেশা বলা হয়, যারা এই পেশার সাথে নিজে থাকে, এই পেশা ছাড়তে পারে না, তারা কিন্তু এই কাজের সাথে জড়িত থাকেন।
তেনার যে প্রতিদিন যখন সময় মতো যখন ডিম আসতো, পরিপূর্ণ ডিম দিত, তখন কিন্তু এই ৭০০ বা ৮০০ হাঁস থেকে প্রতিদিন ৬,০০০ টাকা ইনকাম হতো। তো মোটামুটি এখান থেকে কিছু খরচ হওয়ার পরেও তাও তো ৩,০০০ টাকা বা ৪,০০০ টাকা তার আয় থাকতো। এ থেকে প্রতি মাসে তার ৪ ১,২০,০০০ টাকা আয় থাকতো এই খামারির। তো ৮০০ হাঁস পালন করে তার যে খামারির ১,২০,০০০ টাকা আয় থাকবে, তাহলে অবশ্যই সে খামার করবেন। আর ওনাদের যে হাঁস পালন করার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে ৭ বছরের আলোকে উনি অনেক স্বাবলম্বী আর কি খামার করে। তারপর কিছু কিছু সময় ওনাদের লসের সম্মুখীন হয়, আর পরবর্তী সময়গুলোতে পরবর্তী ঠিক হয়ে যায়। কিন্তু ওই আশাতেই তারা কিন্তু খামার পরিচালনা করে থাকেন। যদি লসের সম্মুখীন বেশি হয় তাহলে কিন্তু খামার এই পদক্ষেপ গ্রহণ করা বাদ দেবেন বা খামার করা বাদ দেবেন, তখন কিন্তু বাংলাদেশে যে আমিষের ঘাটতিটা এটা কিন্তু থেকেই যাবে। তাই আমরা অবশ্যই দোয়া করবো তারা যেন খামার করে অবশ্যই স্বাবলম্বী হতে পারে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।